হাই হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি মিমি, নিত্যদিনের ন্যায় নতুন দিনের নতুন লাইভ অনুষ্ঠান নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আমার লাইভে যে সমস্ত গুরুজন ব্যক্তি মানুষ আছে আমার প্রণাম নিও, আর ছোটরা আমার ভালোবাসা নিও। মানে আমার আমার ছোটরা আমার ভালোবাসা নিও, অনেক অনেক ভালোবাসা রইল ছোটদের জন্য। চলে আসলাম বন্ধুরা, শুভ সন্ধ্যা। যে যেখানে আছো বন্ধুরা চটপট লাইভ অনুষ্ঠান হয়ে যাও, একটু লাইক কমেন্ট করো বন্ধুরা, চটপট করে একটু লাইক কমেন্ট শেয়ার করো। যে যেখান থেকে লাইভটা দেখছো বন্ধুরা সবাই জয়েন্ট হয়ে যাও, ঝটাপট লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা, ঝটাপট চলে আসো বন্ধুরা, সবাই চলে আসো, ঝটাপট করে সবাই জয়েন্ট হয়ে যাও। যে যেখানে আছো ঝটাপট জয়েন্ট হয়ে যাও। আর যে যেখান থেকে দেখছো লাইভটা বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, ঝটাপট একটু লাইক কমেন্ট শেয়ার করো। আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, ওটা দাও। হাই হ্যালো বন্ধুরা, সবাই চলে আসো, ঝটাপট করে সবাই চলে আসো। ও বাবা, আমার নতুন দিনে শুভ সন্ধ্যায় কে আসলো আমার লাইভে? ফার্স্ট জয়েন কে হলো? আমার সন্দীপ বাবু, বড় ছেলে। হাই বড় ছেলে, শুভ সন্ধ্যা। বড় ছেলে হাত তুলছে। সন্দীপ বাবু, সন্ধ্যা থেকে টিফিন করেছো বলো সন্দীপ বাবু? হাই হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো বলো? বলো ছেলে, বলো বড় ছেলে বলো। ওটা কারে? কিছু দেখা যাচ্ছে না, বেরিয়ে যাও, অন্য জায়গাতে যাও।
ঝুনু।
হাই হ্যালো, না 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 না, একটু লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা ঝটাপট। না আমি চা বিস্কুট খেয়েছি। ও চা বিস্কুট খেয়েছো, ভালো হয়েছে। বাড়ির সবাই ভালো আছে তো সন্দীপ বাবু বলো, তুমি ভালো আছে তো? চলে আসো, এ নাও,
হুম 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 হুম।
ঝটাপট চলে আসো, একটু লাইক করে করো, কমেন্ট করো বন্ধুরা, ঝটাপট একটু লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ, ওখানে নিয়ে বসো, বসে খাও।
আচ্ছা, আমার দিদিভাই চলে এসেছে। আমি না মনে হয় আমি না বললো নাকি দিদিভাইটার নাম আমি সে দিদি আজকে আমি প্রথম লাইভ করেছি, লাইক আসেনি গো দিদিভাই, কি হয়েছে? হয়তো একটু সমস্যা হচ্ছে, কি কারণে লাইক, বন্ধুরা জয়েন্ট আছে অনেকে কিন্তু এখনো লাইক আসেনি, হয়তো একটু দেরি হচ্ছে, হয়তো আসবে। মেসেজ একটু দেরি দেরি আসে আমার লাইভে, কি জানি জানি না, বন্ধুরা সবাই বলে দিদিভাই মেসেজ দেরিতে যাচ্ছে, হয়তো লাইক করেছো, হয়তো লাইক লাইক আমার এখনো আসেনি। হ্যাঁ আচ্ছা, সন্দীপবাবু বলছে কি মা আমি লাইক দান করেছি, মা আমি একটা সারপ্রাইজ করলাম, আমি একটা কি সারপ্রাইজ করে দিলাম। লাইক আসেনি আমার এখানে সন্দীপবাবু, লাইক হয়নি আমার। আমিনা দিদি, আমার রোহিতের মা দিদি ভাই তুমি লাইক করেছো নাকি? আমার এখানে লাইক আসেনি গো। অজয় দাদা বলছে হরে কৃষ্ণ রাধে রাধে জয় শ্রীরাম জয় শ্রীরাম হরে কৃষ্ণ দাদা, লাইক দিয়ে দিলাম হরে কৃষ্ণ। তোমরা যদি আমার লাইক দিয়ে দাও তিনজনে, আমার এখানে একটাও লাইক শো হচ্ছে না কেন? আমার এখানে জিরো হয়ে আছে। তোমরা সন্দীপ বাবু, দিদি ভাই, অজয় দাদা তোমরা সবাই লাইক করেছো, কিন্তু আমার এখানে জিরো হয়ে আছে। কিন্তু আমার এখানে লাইভে অনলাইনে আমার আছে এখনো পর্যন্ত, আমার টপে আছে সাতজন, সাতজন বন্ধু আছো তোমরা, কিন্তু আমার লাইক এখনো একটাও আসেনি, একটাও আসেনি। তোমরা ভালোভাবে দেখো, লাইক আমার আসেনি, দেখো। হ্যাঁ হ্যাঁ মা ভালো আছি, মা আমি ভালো আছি। হ্যাঁ হরে কৃষ্ণ রাধে রাধে, ভালো থেকো সুস্থ থেকো সবাই বন্ধুরা। সবাইকে আমি ভালোবাসা দেবো, সবাই আমাকেও ভালোবাসা দিও। আমি ভালো আছি, তুমি ভালো থেকো রে। হুম ভালো থাকতে বলো হরে কৃষ্ণ। হ্যাঁ দাদা ভাই আমার লাইভে এসছে, একটু সময় দাও অজয় দাদা। মা যেন তোমার বান্ধবী খুব কাজে, যেন মা তোমার বান্ধবী খুব কাজে কাঁদে কেন? আমার এখানে এক নম্বর লাইক না, আমার এখানে লাইক জিরো হয়ে আছে, লাইক কেউ করেনি। আমার চন্দ্র চোদ্দ জন বন্ধু টপে বসে আছে, আমার কেউ লাইক করেনি। বন্ধুরা ঝটাপট করে একটু লাইক করে দাও, একটু লাইক করো ঝটাপট করে বন্ধুরা। বৌদি আমার এখান থেকে তো দেখা যাচ্ছে, কত দেখা যাচ্ছে তোমার ওখান থেকে দিদি ভাই বলো? আমার এখানে জিরো হয়ে আছে। ও দিদি ভাই আমার এখানে জিরো দেখাচ্ছে গো দিদি ভাই। বন্ধুরা একটু লাইক কমেন্ট করো। ও সিজাদি তুমি লাইভে আসোনি কেন? সিজাদি লাইভে আসোনি কেন? না আমি ফার্স্ট করেছি তো মা, আমি ফার্স্টে করেছি। না আমার এখানে কোনো লাইক দেখাচ্ছে না, লাইক জিরো দেখাচ্ছে। ওকে গো সুন্দরী, ও মোহিনী লাইক ডান। আমার এখানে লাইক একটাও দেখাচ্ছে না, কি হচ্ছে? লাইক শো করছে না।
আমার এখানে লাইক একটাও তো দেখাচ্ছে না। আমার অনেক বন্ধুরা লবে আছে, লাইনে আছে আমার। চলে আসো বন্ধুরা সবাই, যে যেখান থেকে লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করো। রাত দশটার সময় আসবো, সবাই আসবে। ও তুমি এখন রাত দশটায় ঢুকেছো, ঢুকছো? আচ্ছা, আমি গেছিলাম তোমার পরিবারে, তুমি সন্ধ্যা সাতটা থেকে লাইভে আসো, সেই জন্য আমি গেছিলাম, গিয়ে দেখতে পাচ্ছি যে নেই, সেই জন্য বলছি গো। রাত দশটা থেকে কটা পর্যন্ত লাইভ করবো বলো? ও সিজাদি, আমার এখানে লাইক দেখাচ্ছে না কেন গো? একটু দেখো না গো সিজাদি। না তোমার বান্ধবী আছে মা, হ্যাঁ আমার বান্ধবী চলে এসেছে। হাই হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। বড়রা আমার প্রণাম নিও, ছোটদের জন্য অনেক অনেক বুক ভরা ভালোবাসা রইলো। সবাই যে যেখানে আছো বন্ধুরা ঝটাপট লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই হ্যালো, একটু লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আমার এখানে লাইক শো হচ্ছে না, কিন্তু আমার টপে বন্ধুরা আছে, বাইশ তেইশ জন বন্ধু আছে, কিন্তু আমি আর এখানে লাইক শো হচ্ছে না। কতক্ষণ শুরু করেছো? এই মাত্র এসেছি গো সিজাদি, আমার দেরি হয়ে গেছে, কাজ করতে করতে আমার দেরি হয়ে গেছে গো। মা আমি তো লাইক দান করেছি, লাইক এখানে দেখাচ্ছি নাই মোটে। দিদি ভাই এসেছে, রোহিতের মা এসেছে, অজয় দাদা বললো লাইক করেছি, কিন্তু আমার এখানে কি জিরোই হয়ে আছে। আমার এখানে এক নম্বর লাইক দেখা যাচ্ছে, এক নম্বর, আমার এখানে জিরো হয়ে আছে দাদা, আমার এখানে জিরো হয়ে আছে। তোমরা একটু চেষ্টা করো, আমার এখানে কোনো লাইক নেই। কেটে আবার ব্যাক করো।
হুম।
হাই হ্যালো বন্ধুরা, সবাই লাইভে লাইনে থাকো। কি বলছো? আমার তো এখান থেকে দেখা যাচ্ছে একটা, না আমার এখানে কিচ্ছু শো, ওই তো জিরো দেখা যাচ্ছে, আমি জিরো দেখছি। আমার এখানে এক নম্বর লাইক দেখা যাচ্ছে। সিজাদি তুমি কেটে আবার ব্যাক করো, কেটে ব্যাক করে আমি আসছি তো, হচ্ছে না। কিভাবে কেটে ব্যাক করো? লাইভ থেকে কি বার হয়ে চলে যাব?
হুম।
লাইভ থেকে বার হয়ে যাব, গিয়ে আবার লাইভে যুক্ত হব?
ওরম করে লাইক দরকার নেই।
কি বলছো? আমার তো এখান থেকে দেখাচ্ছে একটা, না এখানে থেকে একজন আমার এখনো আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা।
কোনো যদি হয় ঠিক আছে।
আরে লাইভ কেটে দাও, দিয়ে আবার চালু করো। না আমি লাইভ ডান করে করিলাম। আচ্ছা ঠিক আছে, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, গিয়ে আবার লাইভে আসছি। সবাই থাকো, সবাই যুক্ত হবে। হ্যাঁ।